আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বরকত লাভের ৬টি উপায় জানব ইনশাআল্লাহ। কেবল সম্পদের প্রাচুর্য, সন্তান সন্ততির আধিক্য ও দীর্ঘজীবন লাভ মুমিনের কাছে বরকতময় নয়, যদি তা উপকারী ও কল্যাণকর না হয়। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ বৃদ্ধির দোয়া না করে প্রাপ্য সম্পদের কল্যাণ ও সুফল বৃদ্ধির দোয়া করতেন। তিনি বলতেন, আপনি আমাকে যা দিয়েছেন তার মধ্যে আমার জন্য বরকত দিন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর 1425। ইসলামী মূল্যবোধ অনুযায়ী বরকত হল ইহকালীন ও পরকালীন উত্তম জীবনের সন্ধান লাভ করা, আর তা অর্জিত হয় আল্লাহর নৈকট্য, ইবাদত ও প্রার্থনার মাধ্যমে। আল্লামা ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহি আলাইহি বলেন, বরকতময় কাজের মাধ্যমে ব্যক্তি পার্থিব জীবনের সৌন্দর্য এবং পরকালের অফুরন্ত প্রতিদান লাভ করে, আর তা হল অন্তরের পবিত্রতা, আত্মার পরিশুদ্ধি ও উত্তম চরিত্র লাভ করা। বরকত লাভের উপায়। মানুষের নেক আমলের মাধ্যমে ব্যক্তি যেমন আল্লাহর বরকত লাভ করে, তেমনি মন্দ কাজে তা নষ্ট হয়। হাদিসে বর্ণিত এমন ৬টি আমলের কথা তুলে ধরব। নম্বর ১, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় তার জীবিকা প্রশস্ত হোক এবং আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। সহিহ বুখারী হাদিস নম্বর 5986। নম্বর ২, বেচাকিনায় সততা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্রেতা বিক্রেতা পরস্পর থেকে বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত তাদের গ্রহণ ও বর্জনের এখতিয়ার রয়েছে। যদি তারা সত্য বলে ও পণ্যের দোষ ত্রুটি স্পষ্ট করে, তবে তাদের বেচাকিনায় বরকত দান করা হয়। আর যদি তারা মিথ্যা বলে এবং দোষ ত্রুটি গোপন করে, তাদের বেচাকিনায় বরকত কেড়ে নেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর 2110। নম্বর ৩, মহর নির্ধারণে সহজতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে স্ত্রী বরকতের দিক থেকে উত্তম যে মোহরের বিবেচনায় বেশি সহজ বা কম। মুসনাদে আহমদ হাদিস নম্বর 25113। নম্বর ৪, সালাম দেওয়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে বৎস, যখন তুমি ঘরে প্রবেশ করো সালাম দাও, তোমার ও তোমার পরিবারের জন্য বরকত হবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2698। নম্বর ৫, দান করা। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে, অর্থাৎ প্রাচুর্য আসবে। সহিহ বুখারী হাদিস নম্বর 5352। নম্বর ৬, মিলেমিশে খাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাবারে একত্র হও, আল্লাহর নাম স্মরণ করো, তাতে তোমাদের জন্য বরকত দেওয়া হবে।
মিশকাতুল মাসাবিহ, হাদিস নম্বর ৪২৫২। পাপ জীবন জীবিকার বরকত নষ্ট করে। নেক কাজে যেমন মানুষের জীবন জীবিকায় বরকত আসে, তেমনি পাপ কাজ জীবন জীবিকার বরকত নষ্ট করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেবল দোয়াই ভাগ্য প্রতিহত করে, নেক কাজে আয়ু বাড়ে, আর বান্দা পাপের কারণে জীবিকা থেকে বঞ্চিত হয়। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২৪১৩। আল্লাহ আমাদের জীবনকে বরকতময় করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله، جزاك الله.